হিমালয়ের শান্ত পাহাড়ে বন্ধুরা মিলে ট্রেকে গিয়েছিলাম, কিন্তু সেই রাতের অন্ধকার বন আজও চোখ বন্ধ করলে দেখতে পাই। ভোরের আলো তখনও পুরো ওঠেনি। টেন্টের উষ্ণ আলোয় আমরা ব্যাগ গুছাচ্ছিলাম। কুয়াশার ভেতর পাহাড়টা যেন চুপচাপ আমাদের দেখছিল।
পাইন বনের সরু পথে হাঁটছিলাম আমরা চারজন। ওর ফোনে সিগন্যাল গেল না হঠাৎ। সবাই হাসছিল, কিন্তু আমার বুকের ভেতর কেমন অজানা শীতলতা নেমে এলো।
ঝর্ণার পাশে ক্যাম্প করেছিলাম সেদিন। আগুন জ্বালিয়ে গল্প চলছিল। হঠাৎ মনে হলো কারোর পায়ের শব্দ ধীরে ধীরে এগিয়ে আসছে, কিন্তু কেউ ছিল না। আলোটা যখন ফ্ল্যাশলাইটে পড়ল, তখনই তাকে দেখলাম। গাছের আড়ালে এক নারী, সাদা ওড়না, নড়ছে না একটুও। বন্ধুরা চুপ হয়ে গেল। পরদিন সকালে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। মানচিত্রে যেন দিকগুলো বদলে গেছে। আর দূরে কুয়াশার ওপারে দাঁড়িয়েছিল সেই নারী। বনের গভীরে হঠাৎ চোখে পড়ল একটা কাঠের ঘর। দরজাটা ভাঙা, ভেতরে আলো ঝলকাচ্ছে। কেমন যেন এক অদ্ভুত টান টের পেলাম। দেয়ালে ঝুলছিল এক পুরনো ছবি, সাদা ওড়না, মিষ্টি হাসি, কিন্তু সেই হাসিতে ছিল অচেনা ভয়। ছবিটার গায়ে ধুলো, কাঁচে ফাটল। রাতে বৃষ্টি নামল, মোমবাতি কাঁপছে, আলো নিভে আসছে। ঠিক তখনই শুনলাম এক নারী কণ্ঠ, খুব কাছে, ফিরে যাও, এখনই। বাইরে বেরিয়ে দেখি সে দাঁড়িয়ে আছে। চোখ দুটো রক্ত লাল, পায়ের নিচে বরফ জমছে, গলে জল হচ্ছে। আমি একটুও নড়তে পারছিলাম না। আমরা দৌড়ালাম। পেছনে কুড়েঘরটা আগুনে জ্বলছে। আগুনের ভেতর সে হাত তুলল, যেন বিদায় জানাচ্ছে। তারপর সব অন্ধকার। ভোরে পুলিশ পোস্টে পৌঁছালাম। ক্লান্ত, ভিজে, আধমরা অবস্থা। ওরা বলল, ওই কুড়েঘরটা তো বছর দশেক আগেই পুড়ে গেছে। রাতে হোটেলে ব্যাগ খুলে দেখি ভেতরে সেই ছবিটা। কেউ রেখেছে, কবে, কেমন করে, আমি কিছুই জানি না। জানালার কাছে কুয়াশায় লেখা, ধন্যবাদ। হাত রাখতেই অক্ষরগুলো মিলিয়ে গেল। বুকের ভেতর ঠান্ডা একটা নিঃশ্বাসের মতো লাগল। পরদিন সকালে একা হাঁটছিলাম পাহাড়ের পথে। বাতাসে যেন কেউ হালকা সুরে গাইছিল। আমি জানতাম সে চলে গেছে, কিন্তু পুরোপুরি না।